আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আরও একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনি পাঁচশো টাকা দিয়ে দুইটা দুই হাজার টাকার ড্রেস বানানো যাবে। প্রথমে ড্রেসটা দেখে নিলেন। তো এখানে আমি প্রায় দেড় গজ কাপড় নিয়েছি এই কাপড়টা, আর নেট কাপড় নিয়েছি দুই গজ। তো একটা হচ্ছে দুই বছর প্লাস বাচ্চা আর একটা হচ্ছে এক বছরের বাচ্চা, দুইটার জন্য আমি দুইটা ড্রেস বানাবো। তো আমি এগুলো আগে নিচের পাটটা কেটে নিছি চার বাস করে। তো এর চাইতে নেট কাপড়টা একটু বাড়াই নিছি, উপরের পাটটাও কেটে নিচ্ছি। আসলে বুদ্ধি আইডিয়া করে করে অনেক কিছুই করন যায়। তো আমি শুধু আইডিয়াটা দেওয়া, যারা কাজ জানেন তারা আসলে, যারা মা তারা তো শখ করে বাচ্চার জন্য ঈদ উপলক্ষে বানাবেনই। তো আমিও ব্যতিক্রম কিছুই না, আমার বাচ্চা যেহেতু আছে বাচ্চার জন্য বানানোর ট্রাই করছি। তো ফাইনাল লুকটা দেখতে পারবেন ঈদের সময়, যেহেতু ঈদ উপলক্ষে জামাটা বানাইছি, কেমন হয়েছে জানি না। তো জামাটা আসলে বানানোর ভিডিওটা দেখাইতে পারি না, এটা এখন হাতের কাজগুলো যে করব, ডিজাইনটা জামাটা সৌন্দর্য বাড়াবো সেটাই দেখাবো। তো আমি নিচে হুক দিছি, পিছনে ওই হুকের মধ্যেও বুতুম লাগাই দিচ্ছি। একটু ডিজাইন টিজাইন কইরা, সাদা কালারটা সবারই পছন্দ, যেহেতু বাচ্চা, যা বাচ্চারা তো নষ্ট করে ফেলবে, তারপরেও আসলে সাদা কালারটাই সবচেয়ে ভালো লাগে। তো সব জায়গা থেকে একটু একটু দেখানো মানে দেখানোর চেষ্টা করতেছি। তো এগুলো আসলে আটা দিয়ে লাগাইলে থাকবে না দেখে হাত দিয়ে সুই দিয়ে লাগাই দিচ্ছি যাতে সুন্দরভাবে থেকে যায়। তো নিজে কাজ জানলে আসলে নিজের মেয়ে মেয়ের জন্য বানাইতে ইচ্ছা হয় সবসময়। তো এগুলা আসলে ফেলে দেওয়া পুঁতি, ধরতে যাইলে অনেক বছর আগের পড়া পুঁতি, সেই পুঁতিগুলো দিয়ে আমি আসলে আজকে একটা সুন্দর ডিজাইন করে ফেলতেছি। তো আপনারা এই সাত হাজার যে আটাটা, ওই আটাটা আসলে ব্লুগানে ব্লুগান আটাই, এটা হচ্ছে বোতলের। তো এটা দিয়ে লাগাইলে আসলে ধুইলেও চলে যাবে না। তো এগুলো আমি আসলে আটা দিয়ে একটা একটা করে লাগাই ফেলবো। জামাটা বানাইতে বেশিক্ষণ লাগে নেই। কাপড় কত টাকা বা কত টাকা খরচ হয়েছে তার চেয়ে বেটার হয়েছে আপনার জামাটা গায়ে দিলে কীরকম লাগবে, এটাই হয়েছে সবচেয়ে বড় কথা। তো আশা করি ভালোই লাগবে ফাইনাল লুকটা। আপনারা ঈদের পরে দেখবেন বা ঈদের দিন ভিডিওটা দেখবেন, যার জন্য বানাইছি সে গায়ে দিবে, তারপরে ভিডিওটা করব। আর এই ভিডিওটা আগে ছেড়ে দিলাম।
তো দেখতে দেখতে আসলে মায়ের রমজান চলে যাচ্ছে, জানি না সামনের বছর পাবো কি না। অনেকে গেছে বছর যারা ছিল তারা এবছর নাই, আমরাও আগামী বছর থাকবো কি না জানি না। তো সবাই যত সময় থাকে ইবাদত করে নেবেন, কারণ যত একদিন যাচ্ছে হায়াত কমে যাচ্ছে। তো দেখেন দুইটা জামা খুবই সুন্দর দেখতে, এখানে কেমন দেখা যাচ্ছে জানি না। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।